আপনারা দেখছেন বাংলার ঝড়।
সারা দেশবাসী একটাই বার্তা দেব, সবাই মিলে আনন্দ করুন, সবাই একসঙ্গে মিলেমিশে থাকুন। ভারতবর্ষ বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন রঙের জায়গা, অতএব এই রঙের জায়গায় আমরা সকলে মিলেমিশে সকলে ধর্ম যে যার পালন করবে এবং জোর করে কাউকে যেন রং না দেওয়া হয়। যে যার ধর্ম পালন করুক, যে যার নিজের স্বেচ্ছায় অংশগ্রহণ করুক, এইটাই আমি প্রত্যেকের কাছে আবেদন রাখবো। সারা বছর সকলে যেন ভালো কাটে।
দোল উৎসব আমাদের খুব বড় উৎসব, এটাকে সবাই সুন্দরভাবে পালন করুন। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে দোলের রং যে আমরা ব্যবহার করছি এখন, সেই রং কেমিক্যাল রং, সেটা আমাদের সিনিয়র যারা আছেন, সিনিয়র সিটিজেন বা ছোট বাচ্চা যারা আছে, তাদের চোখ মুখ বাঁচিয়ে যাতে রং দেওয়া হয়, বা জীবজন্তু যারা আছে, যে অবলা জন্তুরা আমাদের পরিবেশে থাকে, তাদেরকে দয়া করে কেউ রং দেবেন না। এটাই আমার আবেদন সবার কাছে, সব মানুষের কাছে, যে আপনারা উৎসব উৎসবের মতো পালন করুন, উৎসব মুখরিত বাংলা থাকুক, সবাই উৎসবকে নিয়ে সুন্দরভাবে আপনারা একসঙ্গে মিলেমিশে সর্বজাতি সর্ববর্ণ মিলে আপনারা এই উৎসবকে নিজের মতো করে ব্যবহার করুন।
দোল উৎসবে জেলার প্রত্যেকটি নাগরিককে এবং শ্রীরামপুরবাসীকে শ্রীরামপুর পৌরসভার পক্ষ থেকে আমি সিআইসি গৌরমোহন হোলি এবং দোলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আনন্দ করুন, দোল খেলুন, রং খেলুন, রং মাখুন, অপরের অসুবিধা না করে। আর বিশেষ করে আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি যে পশুপ্রেমীরা তারা আবেদন করছে যে পশুদের যাতে ওই রঙের দিন কোনো অত্যাচার না করা হয়। অনেকে গায়ে রং ফং দিয়ে দেয় বা বেলুন ছুঁড়ে মারে বা অন্য কেমিক্যাল তাদের গায়ে দিয়ে দেয়, এতে অসুবিধা হয় পশুদের। সেই জন্য সমস্ত জেলার বাসীকে এবং আমাদের শ্রীরামপুরবাসীকে বলছি যে আনন্দের দিন পশুরা যাতে নিরাপদে থাকে বা নিরাপদভাবে এ করে, তাদের যেন অসুবিধা না হয়, তাদের রং মাখাবেন না।
আর বিশেষ করে বাড়ির যাদের বাচ্চারা রয়েছে তাদেরকে আপনারা সেইভাবেই রং খেলাবেন যাতে তাদের চোখে রং না পড়ে। বাচ্চারা অনেক সময় অজান্তেই তারা রং মাখতে গিয়ে তাদের চোখে রং লেগে যায়, চোখের ভেতরে রং ঢুকে যায়। এই জায়গাটা বাড়ির যারা অভিভাবক তারা দেখবেন। বাচ্চাদের আনন্দ আমাদের কাছে ভালো লাগে, কিন্তু যাতে তাদের অসুবিধা নয় সেটাও দেখবেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। সম্প্রীতির এই বাংলাকে মমতা ব্যানার্জির যে কথা বলেছেন যে সম্প্রীতির বাংলা, সমস্ত ধর্মের অনুষ্ঠানকে আমরা সম্মান জানাই। সেই জন্য এই হোলি উৎসব, দোল উৎসব সবার ভালো কাটুক, সবাইকে।
নমস্কার, সকলকে জানাই দোলের শুভেচ্ছা। দোল হচ্ছে সম্প্রীতির উৎসব। আমরা সকাল থেকে আমার 1 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে একটি সুন্দর বসন্ত উৎসব হয়। সমস্ত কচিকাঁচা থেকে বিভিন্ন বয়সের মানুষ এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের সকাল 7:30 থেকে এই বসন্ত উৎসব শুরু হয়। আর দোল তো শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবাসী তথা রাজ্যবাসী সবাইকেই জানাই দোলের শুভেচ্ছা। আমি আগেও বলেছি, দোল সম্প্রীতির উৎসব, সবাই মিলে আনন্দ করে আমরা দোল উৎসব পালন করব। একটা অনুরোধ রাখবো, অনেক সময় দোল খেলা দেখি, যেমন রাস্তাঘাটে যেমন যে সমস্ত পথে এরা পশুরা ঘুরে বেড়ায়, তাদের গায়ে রং ফং দেয়, এইগুলো যেন না দেয়। আমরা সবাই আনন্দ করে এই দিনটাকে সেলিব্রেট করব, ভালোবাসবো, আনন্দ করব, সবাই রঙের উৎসবে আমরা মেতে উঠব। এটা পশ্চিমবাংলা। আমাদের এখানে আমরা যেমন ঈদেতেও আনন্দ করি, আমরা দুর্গাপুজোতেও আনন্দ করি, আমরা বড়দিন আনন্দ করি, সবেতেই আনন্দ করি। ধর্ম যে যার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে এটা সোনার বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুল ইসলামের বাংলা। এই বাংলায় কোনোদিন কোনো কিছু হবে না। সবাই মিলে আমরা একসঙ্গে উৎসবে মেতে উঠব।
যে আমরা এই বসন্ত উৎসব দোল উপলক্ষে আমরা প্রভাত ফেরির একটা আয়োজন করি, প্রত্যেক বছরই সেটা হয়। কিন্তু এবছরে আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে যেহেতু রাস্তা চারিদিকে খোঁড়া হয়েছে, কলের লাইন গেছে, পাইপ লাইন গেছে, বাড়ি বাড়ি হাউস লাইনগুলো যাচ্ছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু একটা উচ্চ মাধ্যমিকের একটা পরীক্ষাও বাকি থেকে যাচ্ছে, সেই হিসাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা নির্দিষ্ট জায়গায় আমরা সীমাবদ্ধ থেকে আমরা এবারে আনন্দটা করব, বসন্ত উৎসবটা পালন করব। আমাদের এখানে অনুষ্ঠানটা হচ্ছে এই মাঠে। আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মাঠের মধ্যেই আমরা এই অনুষ্ঠানটা করব সবাই মিলে। এই সাইডটা ঘিরে এখানে রাধাকৃষ্ণর একটা মূর্তি হবে এবং আমাদের একটা স্টেজ হবে। যারা আমাদের এই অঞ্চলের মা বোনেরা, যারা আছে, যারা নৃত্য পরিবেশন করেন, তারা এই জায়গাটার মধ্যে করবেন একসঙ্গে।
আমরা এখানটাই এবারে আনন্দ করব, একসঙ্গে উৎসব পালন করব। আমি এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমি অনুরোধ করব যে উৎসব সবার, সবাই আনন্দ করুন, সঙ্গে নিজের শরীরকে বাঁচিয়ে যাতে চোখে মুখে রং না যায় এবং যেন জীবজন্তু যে পশু পাখি আছে তারা যাতে কেউ রং না দিয়ে দেয় সেদিকটা খেয়াল রেখে সবাই আনন্দ করুক। আমি এটা সকলের কাছে আবেদন করছি।
দোল আমাদের প্রতি বছরই হয়। দোল উৎসবটা ভারতবর্ষে একটি বড় উৎসব, হিন্দু ভাইদের এই উৎসব। কিন্তু আমরা সবসময় দেখেছি আমরা এই উৎসব জাতপাতের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে পালন করে থাকি এবং প্রতিটি মানুষ এই উৎসবে তাদের আন্তরিকতা, শুভেচ্ছা এবং আলিঙ্গনের মধ্যে দিয়ে এই দোল উৎসবকে মাহাত্ম্য দিয়ে থাকে। এই দোল আমাদের সবার জন্য। তবে কয়েকটা বিষয় আমার বলা প্রয়োজন, যেমন হচ্ছে শিশুদের ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন, তাদের বিভিন্ন সময় মানে রং টং মাখিয়ে অস্বস্তিতে ফেলাটা ঠিক হবে না। বিভিন্ন পাখি পক্ষী এবং জীব জগৎকে দোল উৎসব থেকে আলাদা করে রাখাটাই ভালো, কারণ তাদের শারীরিক অসুবিধেগুলো রং এবং অন্যান্য কেমিক্যালের মাধ্যমে ক্ষতিকারক হতে পারে। সেই ক্ষতিগুলো থেকে যাতে আমরা তাদেরকে রেহাই দিতে পারি। তাই দোল উৎসব নিজের উৎসব, আমাদের উৎসব, ভারতের উৎসব, ভারতবাসীর উৎসব। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে সবাই একসাথে একত্রে হাত মিলিয়ে শৃঙ্খলা এবং যার যার উৎসব সবার। কিন্তু যারা বিভিন্ন ধর্মীয় মানুষজন আছেন, যাদের বিভিন্ন ধর্ম পালনের দিনটা সেই দিনকেও হতে পারে, তবে তাদেরকে পালন করার জন্য সম্পূর্ণ সহযোগিতা আমাদের করা উচিত। দোলে যারা মেতে উঠবেন তারাও ভাববেন জাতপাতের ঊর্ধ্বে উঠে এই দোল উৎসব পালন করব এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করব।
সকল দেশবাসীকে জানাই শুভ দোলযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকল মানুষ সব ধর্ম এক নিয়ে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে রং খেলুন, সবাইকে রং মাখান, অশান্তি করবেন না, এটাই আমরা জানাই।
কোন্নগরবাসীর কাছে আমার একটা অনুরোধ, কাল বাদে পরশু দোল, প্রত্যেকে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যাতে কোনো রকম অঘটন না ঘটে, কেমিক্যাল রং ব্যবহার করবেন না, চোখে রং দেবেন না, সুস্থভাবে দোলযাত্রাটা সম্পন্ন করুন। আর কাল বাদে পরশু দোল খুব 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 সাবধানে সুষ্ঠুভাবে আনন্দের মধ্যে দিয়ে দোলযাত্রা কাটুক, এটাই আশা রাখবো।
দোল এবং হোলি রঙের উৎসব। রঙের উৎসবটা রঙের মতনই হোক, আমাদের প্রত্যেকের মধ্যে মনের মধ্যে যাতে রং ছড়িয়ে পড়ে। আর রং অতি অবশ্যই যে সরকার থেকে বলছে ভেষজ রং, আপনার কেমিক্যাল ছাড়া যে সমস্ত রং আবির আছে সেইগুলো ব্যবহার করতে বলবো, কারণ এতে অনেক সময় দেখা গেছে স্কিন খারাপ হয়ে গেছে, চোখ খারাপ হয়ে গেছে। এইগুলো থেকে দূরে থাকার জন্য কেমিক্যাল জাতীয় রং বাদ দিয়ে ভেষজ রং এবং আবির আপনারা ব্যবহার করুন। এবং রঙের উৎসব, তার সাথে সাথে আমাদের পবিত্র রমজান মাস চলছে। সেই পবিত্র রমজান মাসে কালকে শুক্রবার, জুম্মাবার, আমার যারা সংখ্যালঘু ভাই বোনেরা যারা নামাজ পড়তে যাবে তারা নির্বিঘ্নে যাতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থা যেন থাকে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যে যার উৎসব সবার, আমরা সেই উৎসব একসাথে পালন করি। এবং বাংলা সবসময় দৃষ্টান্ত স্থাপন করেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জায়গায়, সেই জায়গাটা যাতে আমরা বজায় রাখতে পারি। রমজান এবং দোল একসাথে আমরা উভয় একসাথে আমাদের উৎসব পালন করতে পারি, সেই মনোভাবটা যাতে আমাদের থাকে। প্রত্যেকটা অধিবাসীবৃন্দকে আমি অনুরোধ জানাবো এবং পশ্চিমবঙ্গবাসীকেও আমি এই অনুরোধ জানাবো। আর তার সাথে সাথে আমাদের প্রত্যেককে এই হোলি এবং দোল উৎসবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, গুরুজনদের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
কালকে দোল আর হোলি, দোল আর হোলি মিলন উৎসবের সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের সমস্ত রিষড়ার নাগরিক, রাজ্যবাসী এবং দেশবাসীকে সবাই এই উৎসবটাকে ভালোভাবে পালিত করুক। সবাই মিলেমিশে সব রং মিশিয়ে যে রং ইয়ে করে সবাই, রিষড়া একটা মিনি ভারত, রিষড়ার সমস্ত ধর্ম, সমস্ত ভাষাভাষীর বসবাস, সবাই আমরা মিলিতভাবে যে কোনো উৎসবটাকে আমরা পালন করি এবং রিষড়ার সবাই এই ত্যৌহারটা সবার জন্যে, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করি।